আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পরে আপনাদের মাঝখানে আবারও ফিরে আসলাম। কাজের ব্যস্ততার কারণে আপনাদের মাঝখানে আসতে পারিনি এতদিন। আজকে অনেকগুলো স্পিকার দেখাবো। মূলত আমরা যারা সাউন্ড সিস্টেম নিয়ে কাজ করি অনেকেই জানি না কোন স্পিকার কিরকম বাজে বা কি আসে বিষয় বা কোনটা লাউড বেশি হয় কোনটার বেস বেশি হয়, আমরা কিন্তু জানি না। সেই কারণে কিছু ধারণা দেওয়ার জন্য আপনাদের মাঝখানে আমরা আজকে মূলত ভিডিওটা করা। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্পিকার আছে। কিছু স্পিকার আছে RCF এর অরিজিনাল, কিছু আছে জ্যাক ডেনি, কিছু আছে বিএম, পনেরো ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে, তিন ইঞ্চি ভয়েস কয়েল আছে, চার ইঞ্চি ভয়েস কয়েল আছে। মূলত সবগুলো স্পিকার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথম যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোম্পানির স্পিকার, একদম প্যাকেট মালের যে স্পিকারটা থাকে সেই প্যাকেট মালের স্পিকার। দেখতে পাচ্ছেন RCF এখনো স্টিকারটা লাগানো আছে, এটা একদম অরিজিনাল পিওর। এটা হচ্ছে আপনার এই ফার্স্ট মডেল যে স্পিকারগুলো ছিল সেই স্পিকার। ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে আপনার সাতশো ওয়াট, আর এম এস পাওয়ার হচ্ছে আপনার মানে ওভার প্রেসার দিতে পারবেন চোদ্দশো ওয়াট তৈরি স্পিকারটা। আর মূলত স্পিকারটা হচ্ছে এইট ওমসের। এই স্পিকারটার ভিতরে আপনারা বেস খুবই ভালো পাবেন, মানে যারা ডিজে প্রোগ্রাম করেন তাদের জন্য মূলত এই স্পিকারটা। হ্যাঁ, লাইভ প্রোগ্রামও লাগাইতে পারবেন, মোটামুটি খারাপ না, ভালোই চলবো। লাইভ এবং ডিজেতে দুটোতেই পারফরমেন্স খুবই ভালো পাবেন, কিন্তু অন্য অন্য স্পিকারের থেকে এই স্পিকারের বেসটা খুবই ভালো, সেই কারণে মূলত আজকে স্পিকারটা দেখানো আর কি। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এটা মূলত চার ইঞ্চি কয়েলের স্পিকার, ঠিক আছে, অরিজিনাল চার ইঞ্চি কয়েলের স্পিকার। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন একটা জ্যাক ডেনি একটা স্পিকার। আচ্ছা, তারপরে যে স্পিকার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত জ্যাক ডেনি একটা স্পিকার, এটা হচ্ছে চার ইঞ্চি ভয়েস কয়েলের। RCF এর পরবর্তী যে ভার্সনটা ছিল জ্যাক ডেনি, আমরা বললে যেটা চিনি আর কি, ফুটকিটা একটু উঁচা আর এটা হচ্ছে লেভেল, ঠিক আছে। আর এটা একটু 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 হচ্ছে উঁচা, এটা হচ্ছে মডেল একটু ডিফারেন্ট, কিন্তু একই স্পিকার। এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে লোকাল আর কি, যেগুলো আমরা বাজারে কিনতে পাই এটার কাছাকাছি প্রায় সেম টু সেম, মোটামুটি কাছাকাছি বাজে, খারাপ না, ভালোই বাজে। এটাও চার ইঞ্চি ভয়েস কয়েল, হ্যাঁ, এটাও আপনার এই প্রায় আটশো বা সাতশো ওয়াটের মতন, মোটামুটি এটার মতন কাজ করে। এই স্পিকারটার ভেতরে আপনার বেস কোয়ালিটি মোটামুটি ভালো পাবেন, যদি কেউ এটাতে ফুল ড্যান্স তৈরি করেন খুবই ভালো বাজবে মোটামুটি। আচ্ছা, আর এই এই স্পিকারগুলো মূলত ডেল্টা পিবি যে হেভি অর্ডার যে সেটগুলো আছে সেই সেটগুলো দিয়ে আপনারা অবশ্যই বাজাতে পারবেন। আর ছোট সিএস তিন হাজার বা স্ট্যান্ডার এক হাজার এইগুলো সেট দিয়ে কিন্তু চলবে না। ডেল্টা আট হাজার, সাত হাজার, নয় হাজার সেট দিয়ে খুবই ভালো একটা প্রেশার পাবেন। আর সর্বোচ্চ ভালো হয় এই এই স্পিকারগুলো ডেল্টা আট হাজার ওয়াটের সেট দিয়ে বা ফোর জিরোতে বাজালে খুবই সাউন্ড কোয়ালিটিটা ভালো পাবেন। তার পরবর্তীতে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান একটা স্পিকার বিএম, এটা হচ্ছে তিন ইঞ্চি ভয়েস কয়েল।
এই স্পিকারটা অনেক ভালো, এটার ফ্রেমটাও দেখতে পারতেছেন এটির মতনই কাস্টিং এর ফ্রেম। এই স্পিকারটাও আপনার মোটামুটি ভালো বাজে। এই স্পিকারটা মূলত ভোকালের জন্য খুবই ভালো বাজে, পারফেক্ট। যারা আপনারা এক হাজার ওয়াটের সেট, আটশো ওয়াটের সেট বা পিপি তিন হাজার ওয়াটের সেট দিয়ে বাজাবেন তাদের জন্য এই স্পিকারটা চারশো থেকে পাঁচশো ওয়াটের হয়। এখানে কোনো স্টিকার টিস্টিকার কোনো কিছু লাগানো নাই। এই স্পিকারটা সাধারণত চারশো ওয়াটের ভিতরে হয়ে যাবে আর কি। স্পিকারটা ভোকালের জন্য খুবই ভালো। আর এটা দিয়ে আপনারা যদি কারা কেউ যদি গ্রাম অঞ্চলের জন্য যদি বক্স তৈরি করেন লাউডের জন্য বা এই ছোট ছোট ভাড়া যেরকম বিয়ে বাড়ি বা জন্মদিনের অনুষ্ঠানের জন্য এই স্পিকার দিয়ে বানাতে পারেন, খুবই ভালো বাজবে, সাউন্ড কোয়ালিটি খুবই পাবেন, ভালো পাবেন। তার পরবর্তীতে তার একটা স্পিকার দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি ভয়েস কয়েলের কম দামি স্পিকার আর কি, লোকাল স্পিকার দেখতে পাচ্ছেন সাদা ম্যাগনেটের। এই স্পিকারটাও মোটামুটি ভালোই চলে, খারাপ না। এটা দিয়ে আপনারা লাউড বেস দুটোটাই পাবেন, কিন্তু RCF এর মতো না, একটু কম। স্পিকারটার দামও কম, মোটামুটি বাজবেও কম আর কি। এটা আপনার ফোর জিরো ডেল্টা সাত হাজার আট হাজার দিয়া বাজাইলে মোটামুটি ভালোই বাজবে, খারাপ না। বা স্ট্যান্ডার্ড এক হাজার আটশো ওগুলো দিয়ে বাজাতে পারবেন। তার পরবর্তীতে জনপ্রিয় একটা স্পিকার, আমরা আগে যারা খোলা স্পিকার কিনে যারা বক্স ফিটিং করতাম, JBL কোম্পানির লোকাল যে লুজ যে মালগুলো আছে অরিজিনালের ভিতরে, চাইনিজের ভিতরে, বাংলা না চাইনিজের ভিতরে, সেই স্পিকারগুলো কিন্তু এগুলা, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন ম্যাগনেট, লেখা পনেরোশো ওয়াট, কিন্তু পনেরোশো ওয়াট নাই, তিনশো থেকে চারশো ওয়াটের ভিতরে। আহ এটি আপনার আটশো ওয়াট, স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো বা সিএস তিন হাজার দিয়া খুবই ভালো বাজে, লাউডের জন্য খুবই ভালো। বেসটা একটু কম, যেহেতু তিন ইঞ্চি ভয়েস কয়েল বেস তো আসবো না, ছোট ছোট যে ভাড়াগুলো আছে সেই ভাড়াগুলোর জন্য জন্মদিনের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, তাদের জন্য খুবই ভালো হবে আর কি। এক পেয়ার মাল তৈরি করলে মোটামুটি ভালো চলবে। তারপরে যে একটা স্পিকার দেখতে পারতেছেন, এই স্পিকারটা হচ্ছে অরিজিনালি আঠারো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল। এই স্পিকারটা হচ্ছে আপনার জ্যাক ডেনি একটা স্পিকার, দেখতেই পারতেছেন দুইশো বিশ ম্যাগনেট। এগুলা যেগুলো দেখাইছি সবগুলো কিন্তু দুইশো বিশ ম্যাগনেট, শুধু এইটা আর এটা একশো পঁচানব্বই ম্যাগনেট, ঠিক আছে, তিন ইঞ্চি ভয়েস কয়েল যেহেতু এটা আর এটা, আর এটাও দুইশো বিশ ম্যাগনেট। এই স্পিকারটা হচ্ছে জ্যাক ডেনি আঠারো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল। এই স্পিকারটার ওয়াট মোটামুটি এক হাজার ওয়াটের ভিতরে আশেপাশে। এই স্পিকারটা ডেল্টা নয় হাজার এক, আট হাজার এক দিয়ে খুবই ভালো বাজবে। আর ফোর জিরো বা অন্য অন্য সেট দিয়ে বাজালে এতটা ভালো প্রেশার পাবেন না, ঠিক আছে। মোটামুটি হেভি ওয়াটের যে কোনো একটা সেট লাগবে, তাহলে ভালো একটা প্রেশার পাবেন। এটাতে অনেকে সাব তৈরি করে চার ইঞ্চি ভয়েস কয়েলের অনেকেই চালাইতেছে, ভালোই চলে, খারাপ না। লাউড বা বেস দুটোটাই ভালো পাওয়া যায়। আর কেউ যদি এটাতে ফুল রেঞ্জ তৈরি করেন খুবই ভালো বাজবে, আঠারো ইঞ্চি ফুল রেঞ্জ খুবই ভালো বাজবে। যেহেতু জ্যাক ডেনি RCF এর স্পিকার, এই স্পিকারটা কিন্তু একদম অরিজিনাল, অরিজিনাল স্পিকার, প্যাকেট মালের সাথে যে স্পিকারটা আসে সেই স্পিকার, ঠিক আছে।
তারপরে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, এটাও চার ইঞ্চি ভয়েস কয়েলের। এই স্পিকারটা মোটামুটি ভালোই বাজে, এটা দিয়ে আপনার বেস এবং কি লাউড দুটোটাই ভালো পাবেন। JBL এর স্পিকার খুবই সুন্দর চলবে। JBL এর যে সাদা ব্যাগনেটের যে স্পিকারটা আছে সেই স্পিকারটা, যারা JBL এর অরিজিনাল প্যাকেট মালের যে স্পিকারগুলো থাকে সেই স্পিকারগুলো এটা। এটা দিয়েও আপনারা লাইভ এবং কি ডিজে দুটোটাই চালাতে পারবেন। যাদের একটু বাজেট বেশি তারা এই স্পিকারগুলো কিনতে পারেন, ঠিক আছে। তার পরবর্তীতে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক কাটঙে কাটঙে অনেক স্পিকার আছে। আর মুসা এখান থেকে একটা স্পিকার দেখাও তো। এই যে একটা স্পিকার দেখতে পাচ্ছেন, এটাও ইন্ডিয়ান স্পিকার, এটাও তিন ইঞ্চি ভয়েস কয়েলের। এই স্পিকার দিয়ে যদি আপনারা বক্স তৈরি করেন তাহলে আপনারা যারা বিয়ে বাড়ির যে জন্মদিন, ছোট ছোট অনুষ্ঠান বা ওয়াজ মাহফিলের জন্য যারা ভোকালের দরকার খুবই, তারা এই তিন ইঞ্চি ভয়েস কয়েলের এই কাস্টিং ফ্রেম দিয়া এই বিএমজি স্পিকারগুলো আছে, এই স্পিকারগুলো দিয়ে আপনারা বক্স তৈরি করতে পারেন, খুবই ভালো চলবে। বাউল গান, তারপরে ওয়াজ মাহফিল, বিয়ে বাড়ির অনুষ্ঠান সবকিছু চালাতে পারবেন। আর যাদের একটু মানে হেভি অর্ডারের সেট আছে বা স্পিকার বা বড় বড় কনসার্ট প্রোগ্রাম চালান, তাদের জন্য এই স্পিকারগুলো মূলত বেশি অর্ডার, লাইভ এবং কি ডিজে জন্য ওটাই চালাতে পারবেন। আর এগুলো হচ্ছে টুকটাক গ্রাম অঞ্চলে ভাড়া দেওয়ার জন্য, বাউল গান, ওয়াজ মাহফিল বা বিয়ে শাদীর প্রোগ্রাম যারা চালান তাদের জন্য আর কি মূলত। যাই হোক, এই স্পিকারগুলো মূলত আমাদের কাছে সবগুলো আসছে সার্ভিসিং এর জন্য। যদি আপনারা কেউ যদি সার্ভিসিং করাতে চান অবশ্যই আমাদের কাছে যত স্পিকার হোক না কেন, যে কোনো কোম্পানির স্পিকারগুলো আপনারা আমাদের কাছে সার্ভিসিং করাতে পারবেন। আমরা সর্বোচ্চ যে ভালো যে কয়েলগুলো পাওয়া যায় সেই কয়েলগুলো দিয়ে আমরা চেষ্টা করবো আপনাদেরকে স্পিকারগুলো বাধাই করে দেওয়ার জন্য। এই যে তিন ইঞ্চি ভয়েস কয়েলের জন্য আমরা ক্যাপ্টেন কয়েল ব্যবহার করতেছি, আর চার ইঞ্চি ভয়েস কয়েলের জন্য ক্যাপ্টেন ডাবল লেয়ারের, ঠিক আছে, বাহিরে ভিতরে দুটোটাই পেজ। এইগুলা মূলত কয়েলগুলো কেনা হয়েছে সবগুলো স্পিকার রিপেয়ারিং করার জন্য। আজকে এই সবগুলো স্পিকার আমরা রিপেয়ারিং করব। আর এই স্পিকারগুলো কিন্তু আমাদের না, আমাদের স্পিকারগুলো ওই সাইডে রাখা আছে, দেখতে পাচ্ছেন। আমরা মূলত সাউন্ড সিস্টেম ভাড়া দিয়ে থাকি বা এমপ্লিফায়ার ঠিক করে থাকি, এগুলো আর কি আমাদের নিজস্ব আর কি সেট। আর এগুলো যেগুলো আইছে এগুলো মূলত আমাদের কাছে সার্ভিসিং এর জন্য আসছে। আমরা সার্ভিসিং প্লাস সাউন্ড সিস্টেমও ভাড়া দিয়ে থাকি। আমাদের কাছে আপনারা যে কোনো ধরনের এমপ্লিফায়ার, মাইক সেট বা চাইনিজ সেট বা ইন্ডিয়ান সেট, যে কোনো সেট সার্ভিসিং করাতে পারবেন বা যে কোনো ধরনের স্পিকারও সার্ভিসিং করাতে পারবেন। এগুলা স্পিকারগুলো আসছে দুই তিনটা জায়গা থেকে কুরিয়ার সার্ভিসে পাঠাইছে, আমরা এগুলো সার্ভিসিং করে আবার যাদেরটা তাদের কাছে পাঠিয়ে দেবো। আমাদের ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমরা আপনাদেরকে সার্ভিসিং করে দিতে পারবো। আর আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, গাজীপুর সদর, গাজীপুর চৌরাস্তায় আর কি আমাদের দোকান, বসি সড়ক, এলজিডি ভবনের পাশে। আসসালামু আলাইকুম।